হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমি মিতু। গাইজ একটা কথা, এটা কি সত্য যে কক্সবাজার গেলে নাকি আইফোন পাওয়া যায়? কি ঠিক সত্যি? মশা ভাই কামড়ায়, দেখছেন কি করছে? আল্লাহ, এই নে এই নে। কালকা দুইটা বাজে ঘুম থেকে উঠছি, ওইটা কয়েল জ্বালাইছি, মশার কামড়ের ঠেলা, আর মানুষ পাই নাই মশা আমারে কামড়াইতো, বুঝছেন? কারণ এমনি শীতে বাঁচি না, আর মশা একাইতো। কালকা খাই নাই রাতে, না খায়া ঘুমাইছি, দুইটা বাজে খিদা লাগছে, পরে এইভাবেই শুইছি, ঘুমাই নাই, ঘুমে ধরে না ধরে না ধরে না, কি করব। পরে খিদা লাগলে কি আর ঘুমে ধরে এখন? পরে কি করছি, উঠছি, ওইটা কয়েল জ্বালাইছি, ভাবছি খামু, পরে কই না এখন তো যে লাইটটা জ্বালাই, ম্যাডাম এত চিল্লা পাল্লা ঘেউ ঘেউ শুরু করবো, ঘেউ ঘেউ করে শুরু করে দেবে। আর বেনি যেটা ফাহায় দেখা এইটাই তাহে, পরে এটা খুলতে মন চায় না।
খুলে না রাতে গেল খুলে না বুঝা তো আজকে খুলছি করে।
উমা গো, মশা দি কানে গুড়ি ব্যা ব্যা করে, কানে গুড়ি মধ্যে এসে বেন বেন করে। মশা জানে ভালোই রে, কারে খাইলে মজা পাইব। পান খায়া বুড়ি হয়ে গেছি আসলে আমি, ইদানিং অতিরিক্ত পান খাই রে, আমল হয়ে গেছি, বেশি পান খাওয়া যাবে না। পরে কপালে তো যেমন একটা জামাই মিলে পান না দিত না ভাই আমারে, কইব বাপের বাড়িতে এনে খা। শাশুড়ি যদি পান খায় তাহলে তো আর কথাই নাই, তাহলে খাওয়া যায়, বুঝছেন? আজকে নয়টা বা দশটা বাজতে আছে অলরেডি। আমার এই জায়গায় সলম হয়েছে, যে সলম দেখছেন, কইতে জানি এগুলো হয়েছে। ঘুমা তার আমি ধরে রাখছি, ঘুমা বেশি বেশি ঘুমা। শীতের দিন পা হাত পা ঠান্ডা হয়ে যায়, গরমের দিনেই ভালো ভাই।
গরমের দিন
গরমে গরমের দিন এলে কই শীতের দিন কবে আইব? মনটা চায় না যায় গোসল করে, জানেন কারেন্টে শর্ট করে, ওরে বাপ রে বাপ, আর্থিং হয়ে গেছে দূর
শীতের দিনই এটাই তো বালা। একদিন গোসল ছাড়া থাকবো, একদিন গোসল করবো।
কথার সাইজ।
আমি তো চার পাঁচ দিন ধরে মানে মাথা ভিজাই নাই, গলা হামন গোসল করে আসি, মাথা ভিজাই নাই, কারণ চুল ভিজাইলে এত সহজে শুকাই পারছে না।
মাথা ভিজাইলে ঠান্ডা ঠান্ডা লাগে যায়।
হুম,
আমি মাথা ভিজাই, তাল্লটা ভিজাই, মানে পুরা চুল ভিজাই না,
আমি ভিজাই নাই, আমিও ভিজাই না, আমি চুল ভিজাইলে পরে
চুলে ঠান্ডা লাগে যায়।
হুম শুকায় গেছে আগের চেয়ে। বেশি মোটা হলেও জ্বালা, আবার বেশি চিকন হলেও জ্বালা।
গোলা মাখালে ফোন দে, ফোন ফোন দিয়ে দিয়ে দিয়ে।
শুকনা মরিচের জাল বেশি, তাই না? শুকনা মরিচের জাল বেশি।